আসসালামু আলাইকুম। তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবে, তোমাদের মনে এখন সর্বশেষ একটাই প্রশ্ন, অনেক বছর তো হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় প্রশ্ন এবং পরীক্ষা হয়নি। এক্ষেত্রে জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রশ্নটা কেমন হতে পারে, কঠিন না সহজ, এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের OMR শিটটা কেমন হবে? আসলে OMR শিটে কোথাও ভুল হয়ে গেলে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা কিন্তু বাতিল হয়ে যাবে। তোমাদের এইটা সম্পূর্ণ কেয়ারফুলিভাবে পূরণ করতে হবে। সেই ক্ষেত্রে আমি তোমাদের মাঝে নিয়ম দেখিয়ে দিব যে তোমাদের এই OMR শিটটা কেমন হতে পারে এবং এই OMR শিটটার একটি সম্পূর্ণ ধারণা তোমাদের মাথায় ঢুকিয়ে দিব এবং তোমাদের এখানে সংক্ষিপ্ত গুরুত্বপূর্ণ কিছু দিক নির্দেশনাও বলে দিব। এই ভিডিওটি তোমাদের মাঝে সর্বশেষ গুরুত্বপূর্ণ, কারণ তোমাদের পরীক্ষায় কিন্তু এই OMR শিটটাই গুরুত্বপূর্ণ। OMR শিটে কোথাও ভুল হলে তোমাদের পরীক্ষাই ক্যান্সেল বা পরীক্ষাই বাতিল, সেজন্য এটা কিন্তু গুরুত্বপূর্ণ বলা যায়। প্রথমে আমরা শুরু করতে পারি এডমিট কার্ড। অনেক শিক্ষার্থী রয়েছে যারা এখনও এডমিট কার্ডটি ডাউনলোড করতে পারোনি। এই এডমিট কার্ড ডাউনলোড করার একটি সমস্যা হচ্ছে, এডমিট কার্ড ডাউনলোড করার মাধ্যম আমি দেখতেছি কয়েকটি। একটি হচ্ছে যারা এই স্ক্রিনে দেখতে পাচ্ছ যে SMSটি অনেকেই পায় নাই, না পাওয়ার কারণে এডমিট কার্ডের সঠিক তথ্য দেওয়ার পরে ওয়েবসাইটে তোমরা এডমিট কার্ডটি ডাউনলোড করতে পারতেছো না। এবং আরেকটি সমস্যা হচ্ছে তোমরা কম্পিউটারের মাধ্যমে ট্রাই করো নাই। যারা কম্পিউটারের মাধ্যমে ট্রাই করো নাই, কম্পিউটারের মাধ্যমে ট্রাই করে দেখতে পারো, ডাউনলোড করতে পারবে। এবং পরবর্তীতে আরেকটি অ্যাপস রয়েছে, যে অ্যাপ ওয়েবসাইটটি ওই অপারমিনি, সেই অপারমিনি ওয়েবসাইটটি থেকে তুমি দেখতে পারো, তাহলে তুমি ডাউনলোড করতে পারো। এক্ষেত্রেও যারা সম্পূর্ণভাবে চেষ্টা করেছো কিন্তু পারোনি, তোমরা এখন সর্বশেষ একটি তোমাদের মাধ্যম আছে, যে মাধ্যমটি হচ্ছে তোমরা এই SMSটির অপেক্ষা করো। এই SMSটি পাওয়ার পরে তুমি এই এডমিট কার্ড ডাউনলোড করতে পারবে তোমাদের নির্দিষ্ট ওয়েবসাইটে যে কোনো মোবাইল ফোন থেকে। আর এরপরও যদি তোমরা ডাউনলোড করতে না পারো, তাহলে আমাদের ফেসবুক পেজে নক করো, আমরা তোমাদেরকে সহায়তা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখন তোমাদের এই এডমিট কার্ড ডাউনলোড করে তোমাদের অবশ্যই প্রিন্ট করে তারপর তোমাদের পরীক্ষার হলে নিয়ে যেতে হবে। পরবর্তীতে হচ্ছে তোমাদের কেন্দ্র যেটা থাকবে সেই কেন্দ্রেই তোমাদের পরীক্ষা দিতে হবে। 30 মিনিট আগে তোমাদের কেন্দ্রে উপস্থিত থাকতে হবে। তোমরা পরবর্তীতে কলম পেন্সিল এগুলো নিয়ে যেতে পারবে। এবং তোমাদের যে নিষিদ্ধ জিনিসগুলো রয়েছে সেগুলো হচ্ছে মোবাইল, স্মার্ট ঘড়ি এবং ক্যালকুলেটর, যেটা আগে যেটা ছিল কিন্তু পরবর্তীতে ক্যালকুলেটর নিষেধ করা হয়েছে। মানে তোমাদের ইলেকট্রনিক ডিভাইস যেগুলো তোমাদের আছে, ব্লুটুথ ডিভাইস, এগুলো তোমাদের নিষেধ, মানে ব্যবহার করা নিষেধ বা নিয়ে যাওয়া নিষেধ। এটা হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের একটি নোটিশে বলা হয়েছে। পরবর্তীতে আমরা বলেছি তোমাদের OMR কোথাও ভুল করলে তোমাদের সেই পরীক্ষাটি বাতিল হয়ে যাবে। এখানে এখন পরবর্তীতে দুটি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, তোমাদের 30শে মের পূর্বে বা 30শে মের মধ্যে তোমাদের হচ্ছে এডমিট কার্ডটি ডাউনলোড করতে হবে এবং পরবর্তীতে এডমিট কার্ডটি কালার প্রিন্ট আউট করে অ্যাপ্লিক্যান্ট সিগনেচার তোমাদের HSC registration অনুযায়ী দিতে হবে। মনে রাখতে হবে একই নামটি তোমাদের পরীক্ষার OMR শিটে এবং তোমাদের উপস্থিত যে শিটটা থাকবে সেখানেও লিখতে হবে। তোমাদের এই সিগনেচারটি সম্পূর্ণ সেম থাকতে হবে, কোথাও ভিন্ন সিগনেচার দেওয়া যাবে না, মানে তিন জায়গায় একই সিগনেচার দিতে হবে। একটি লক্ষ্য বিষয় হচ্ছে যে তোমরা যারা এডমিশন টেস্ট দিবে তোমাদের স্বচ্ছ ওইখানে থাকবে admission roll, admission test roll থাকবে একটি, আর একটা অ্যাপ্লিকেশন আইডি থাকবে, দুইটি থাকবে। সেই ক্ষেত্রে তোমাদের OMR শিটে শুধুমাত্র এডমিশন টেস্ট রোল নাম্বার দিতে হবে। আর ছবিতে যে তোমরা যে রোলটি দেখতে পাচ্ছ সেই রোলটি লিখতে হবে। তোমরা ভুল করেও অ্যাপ্লিকেন্ট আইডি বা তোমাদের এই আইডি নাম্বারটি দিবে না, কারণ তাহলে তোমাদের ওই রেজাল্টটি আর কখনো তোমরা খুঁজে পাবে না, বা তোমরা পরীক্ষা দিলেও সেই পরীক্ষার রেজাল্ট পাবে না, কারণ তোমাদের রোল নাম্বারের মাধ্যমে রেজাল্টটি পাবলিশ করা হবে। এবং তোমাদের পরীক্ষার পূর্বে বা পরীক্ষার সময় তোমাদের এডমিট কার্ড এবং এইচএসসির মূল রেজিস্ট্রেশন কার্ড নিয়ে যেতে হবে। এখন আমরা আসি তোমাদের এই যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে OMR শিটটা সেটা কিভাবে পূরণ করবে, কোথায় তোমাদের সাবধানতা অবলম্বন করতে হবে সেই বিষয় নিয়ে আলোচনা করব এবং কিভাবে তোমরা এটা পূরণ করবে। প্রথমে আসি যে আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে প্রথমে যেটা থাকবে সেটা রোল নাম্বার। তোমরা কখনোই অ্যাপ্লিকেন্ট আইডি দিবে না, এটা তোমাদের বারবার সতর্ক করা হচ্ছে, কারণ অ্যাপ্লিকেন্ট আইডি দিলে তোমাদের রোল নাম্বারটা বা তোমাদের ফলাফলটা তোমরা আর খুঁজে পাবে না বা ফলাফলটা আসবে না। সেজন্য তোমাদের দিতে হবে রোল নাম্বার। রোল নাম্বারটা এখানে লিখতে হবে। যদি তোমাদের এখানে রোল নাম্বার থাকে 1 2 যেভাবে থাকে সেভাবে সিরিয়াল অনুযায়ী এখানে পূরণ করতে হবে। 1 লিখে এটা পূরণ করতে হবে। আবার এখানে যদি 3 থাকে তাহলে 3 পূরণ করতে হবে। এভাবে তোমাদের এটা পূরণ করে সম্পূর্ণভাবে ক্লিয়ার করতে হবে। যদি পরবর্তীতে 9 থাকে সেভাবে 9 এটাকে ক্লিক করে পূরণ করে তারপর তোমাকে শেষ করতে হবে। এটাকে কেয়ারফুলিভাবে এই OMR শিটটা কেয়ারফুলিভাবে তোমাদের পূরণ করে তারপর পরীক্ষা দিতে হবে। এবং প্রথমে সবচাইতে একটি ভুল করে সব স্টুডেন্টরা যে এখানে সেট কোডটা বরাট করতে আলসামি করে, যে একটা সেট কোড হয়তো লাস্ট কালতে শেষের দিকে আমি সেট কোডটা বরাট করে তারপর জমা দিয়ে দেবো, কিন্তু পরবর্তীতে এটা হয় না। তুমি প্রথমেই সেট কোড পেয়ে সাথে সাথে সেট কোডটা পূরণ করবে। পূরণ যদি তুমি সেট কোড ক পাও তাহলে ক পূরণ করবে, আবার যদি এখানে 1 থাকে তাহলে 1 পূরণ করবে। এভাবে পরবর্তী তোমার কাজ হচ্ছে যে তোমার নামটি তুমি কিভাবে লিখবে, তোমার রেজিস্ট্রেশন বা অ্যাডমিট কার্ডে যেভাবে থাকবে সেভাবে তোমার লিখতে হবে। যদি ক্যাপিটাল লেটার থাকে বা তোমাদের বড় হাতের থাকে তাহলে বড় হাতের লিখতে হবে, ছোট হাতের থাকলে ছোট হাতের লিখতে হবে। তোমাদের বাংলায় লিখতে হবে, ইংরেজিতে লিখতে হবে। মাতার নাম লিখতে হবে যেভাবে তোমার অ্যাডমিট কার্ডে আছে, এবং পিতার নাম লিখতে হবে তোমাদের যেভাবে অ্যাডমিট কার্ডে আছে। পরবর্তীতে তোমার এই যে গড়টি এটি তোমার জন্য না, এটা হচ্ছে তোমাদের শিক্ষক যারা এডমিট যেখানে তোমাদের পরীক্ষার হলে গার্ড থাকবে তিনি এখানে স্বাক্ষর দেবেন, রোল নাম্বার লিখবেন, আর তোমাদের স্বাক্ষর এবং তোমার তারিখ লিখবেন। পরবর্তীতে তোমার এখানেই তোমার কাজ, তুমি এখানে দেবা তোমাদের স্বাক্ষর যেটা তুমি এসএসসিতে এবং তোমার এই পরীক্ষায় দিবে সেই স্বাক্ষর অনুযায়ী তোমার এখানে স্বাক্ষর দিতে হবে। এবং যে বাংলাটা তোমরা কিভাবে পূরণ করবে, প্রথমে দেখবে যে বাংলা অপশনটা বা বাংলা অপশনটা প্রশ্নে কোথায় আছে সেইখানে তোমরা খেয়াল রাখবে। শুধু বাংলা যখন দেখাবে বাংলার দিকে খেয়াল রাখবে, ইংরেজির দিকে আর নজর দিবে না। সেজন্য আমরা বলবো যে বাংলাটা তুমি যদি দেখো, আর যদি তুমি কখনোই পরীক্ষার সময়, আমি তোমাদের একটা টিপস বলি যে পরীক্ষার সময় তুমি যদি দেখো এক তুমি পারতেছো না, এক তুমি বাংলায় পারতেছো না, তাহলে তুমি আর এক নিয়ে জিমাবা না, এক নিয়ে তুমি বসে থাকবা না, তুমি দুইয়ে চলে যাবা। দুই যদি তুমি যদি 2ও না পারো তাহলে 2 আর তুমি পূরণ করবে না, 2 স্কিপ করে তুমি 3-এ চলে যাবা। তুমি 3 পারো, 3 তোমার কমন শিওর, তুমি সি দেখাবা, 3-এর সি দিয়ে এখান থেকে চলে যাবা। সেইভাবে তুমি পূরণ করবা, কোথাও তুমি বসে থাকবা না। এখানে 1 ঘন্টার ভিতর তোমার 100 প্রশ্ন দেখাইতে হবে, সেটা তোমার মাথায় রেখে তোমার কোথাও প্রশ্নের জন্য একটা মার্ক একটা মিনিট তোমার হচ্ছে যাইয়া এখানে অযথা ব্যয় করা যাবে না। সেজন্য তোমার এখানে প্রশ্নটি খেয়াল রাখতে হবে। তুমি এভাবে একদম 1 থেকে 20 পর্যন্ত এখানে তুমি পূরণ করবে এবং যেটা তুমি পারবে সেটা করবে, আগে দেখাবে, পরবর্তীতে সেইটা যেটা পারবে না সেটা কনফিউজ, সেটা পরবর্তীতে তুমি সময় থাকলে সেটা পরবর্তীতে আবার তুমি দাগিয়ে রাখবে। প্রশ্ন এভাবে দাগ দিয়ে রাখবে। ধরো তুমি 2 পারো নাই, হ্যাঁ 2 পারো নাই, তুমি প্রশ্ন এভাবে একটা ছোট দাগ দিয়ে রাখবে। পরবর্তীতে আবার শেষ সময় তুমি 2-এর কনফিউজ হ্যাঁ বি হবে, তাহলে বি দাগাই দিলা। এভাবে পরবর্তীতে আবার তুমি এই সেম কাজগুলো সব সম্পূর্ণভাবে তুমি ইংরেজি সাধারণ জ্ঞানের ভিতরে কাজ এবার দেখাবে। আর ইংরেজি আমি দেখাইলাম না, সাধারণ জ্ঞান আর দেখাইলাম না। পরবর্তীতে তোমরা দেখো যে এই বিষয়ভিত্তিক নিয়ে তোমাদের একটা সমস্যা হবে, বিশাল সমস্যা হবে বিষয়ভিত্তিক নিয়ে। কিন্তু বিষয়ভিত্তিক নিয়ে এই যে এইখানে যে ওএমআরটা দেওয়া আছে এভাবে জীবনেও হবে না, বা এখানে কখনোই এটা সম্ভব না যে 1 থেকে 20 পর্যন্ত বা 40 পর্যন্ত এভাবে দেখাই দিয়ে আসবা, এমন না। তোমাদের OMR শিটটা আমি এখানে দেখাচ্ছি যে তোমরা নিচে দেখতে পারবে, কিন্তু আমাদের এটা অনলাইন থেকে কালেক্ট করা যেহেতু সেই জন্য একটু সমস্যা হতে পারে বা এখানে সমস্যা হওয়ার কথা, কিন্তু তোমরা যেটা বুঝতে পারবে সেটা হচ্ছে যে তোমাদের একটু স্ক্রিনটা ভালোভাবে লক্ষ্য করতে হবে। বিষয়ভিত্তিক প্রশ্ন দেখানোর জন্য তোমার খেয়াল রাখতে হবে তুমি কোন বিষয়ে আগে দেখাতে চাও। তুমি ধরো অর্থনীতি বিষয়টা তুমি আগে দেখাতে চাও, যে কোনো চারটি তোমার দেখাতে হবে। এভাবে তোমার সিরিয়াল থাকবে, নাম্বার এবং নাম দেওয়া থাকবে, সেই নাম অনুযায়ী তুমি দেখাবে। হ্যাঁ, তাহলে তুমি অর্থনীতি দেখাতে চাও, তুমি অর্থনীতি আগে এখানে পূরণ করবে। এখানে তুমি অর্থনীতি আগে কলাম থেকে বরাট করে তারপর তুমি এখান থেকে অর্থনীতি তুমি 1 থেকে 10টা পূরণ করতে হবে, বা 1 থেকে 10টা তোমার কমপ্লিট করতে হবে। একের যদি এ হয় তাহলে তোমার একের এ দিতে হবে এবং এভাবে তুমি সম্পূর্ণভাবে 10টি শেষ করবে। তোমাদের খেয়াল রাখতে হবে বি কেয়ারফুল, ভাবে কোথাও সময় ব্যয় করা যাবে না এবং তুমি যেটা পারো না সেটা তোমার স্কিপ করে পরবর্তীর জন্য আবার চেষ্টা করা এবং পরবর্তীতে সময় থাকলে সেটাকে দাগ দিয়ে রেখে পরবর্তীতে সেইটা আবার পূরণ করা। তুমি একটা প্রশ্ন বাদ দিয়ে আসবা না, কারণ এটা তোমার জন্য কোথাও নেগেটিভ মার্ক নাই। তুমি যদি এখানে যদি হয়তো তুমি যদি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে তাহলে একটা কথা থাকতো যে না আমি একটা পারি না তাহলে এটা স্কিপ করি, এখানে আমার নেগেটিভ মার্ক আসতে পারে, সেজন্য এখানে নেগেটিভ মার্ক দেখে যাও। যখন তোমার এখানে নেগেটিভ মার্ক নাই সেজন্য তুমি সম্পূর্ণভাবে সব দাগিয়ে আসবা, 1 ঘন্টার মধ্যে সব দাগাইতে হবে তোমাকে। তাহলে তুমি আমি দেখবা যে প্রথমে তুমি অর্থনীতি পূরণ করে 10টা পর্যন্ত শেষ করবা, পরবর্তীতে তোমার যেতে হবে অন্য একটি বিষয়ে, যেমন তুমি এখানে আবার অন্য একটি ফর্ম পাবে, সেই অন্য একটি ফর্মে তোমার এখানে দাগাইতে হবে। ধরো তুমি পৌরনীতি দাগাইতে চাও, তো পৌরনীতি আগে বরাট করতে হবে। পৌরনীতি আগে বরাট করার পর তোমার খেয়াল রাখতে হবে প্রশ্নের দিক। তুমি প্রশ্নে কোথাও এদিক ওদিক তাকাইলে তোমার হবে না। যে প্রশ্নে তুমি তাকাইতে চাও যে আমি এখন প্রশ্ন বাংলা হয়তো একটা ভুল করে এসেছি, সেই বাংলাটার দিক দাঁড়িয়ে দেখি, কিন্তু সেটা করলে হবে না। তোমার আগে দেখতে হবে পৌরনীতির দিক, পৌরনীতি কমপ্লিট করতে হবে। পৌরনীতির একে যদি এ হয় এ দেবা, এভাবে সম্পূর্ণভাবে খেয়াল রেখে তোমার হসে যাইয়ে 10 পর্যন্ত কমপ্লিট করতে হবে।
তবে একটি ভুল হতে পারে, যেটা হচ্ছে যে তুমি যদি ভাবো যে আমি হয়তো অর্থনীতি এখনও লিখতেছি বা এখনও দাগাইতেছি, কিন্তু তোমার এখন তুমি আসো যে পৌরনীতি নিয়ে, কিন্তু তুমি এখন ভাবতেছো যে অর্থনীতির সাবজেক্টটা তোমার সামনে আছে, তুমি এখন ভুলবশত অর্থনীতির জায়গায় পৌরনীতির জায়গায় তুমি অর্থনীতিকে দাগাইতে আসো, যেখানে তোমার পৌরনীতির এ হবে না বি হবে, তুমি সেইখানে অর্থনীতির এ দেখাই ফেলাইছো, বি দেখাও নাই। এখন তোমার সাথে সাথে মনে পড়ছে যে হ্যাঁ এটা তো অর্থনীতির, আমি পৌরনীতি কেন দেখাচ্ছি না। সেই সাথে তুমি এখানে <clears throat> অর্থনীতি না, যদি অর্থনীতিও বরাট করে ফেলো, তাহলে তুমি অর্থনীতি বরাট না করে এটাকে তুমি কেটে দেবা। অর্থনীতি যদি তুমি বরাট করো তাহলে এটাকেও তুমি এখান থেকে কেটে দিবা, ছোট একটা দাগ দিবা, পরবর্তীতে তুমি পৌরনীতি দেখাবা, পৌরনীতি বরাট করে তারপরে এটাকে আর কোনো কাটাকাটি করবা না, এটা স্কিপ করে দেবা। এটা স্কিপ করে তারপর তুমি 2 নাম্বার থেকে শুরু করবা। 2 নাম্বার থেকে আবার যদি শুরু করো তাহলে তোমার এই একটা বাদ যাবে আর 9টা তোমার হবে, কিন্তু সেটাকে খেয়াল রাখতে হবে। তোমার এইভাবে সম্পূর্ণভাবে তোমার 4টি সাবজেক্ট দেখাইতে হবে, যেক্ষেত্রে তোমার এখানে ভুল করলে তুমি এইভাবে যদি ভুল করো তাহলে হবে, তুমি মার্ক পাবে। আর যদি তুমি এভাবে পুরোটা পৌরনীতি ভেবে সব কিছু দেখাইতে থাকো, অর্থনীতি ভেবে সব কিছু দেখাইতে থাকো, তাহলে কিন্তু সব ভুল হয়ে যাবে। এরপর তোমার সমাজ কল্যাণ যদি তুমি দেখাও বা সমাজ বিজ্ঞান যদি দেখাও, তাহলে তোমার এখান থেকে 1 থেকে আবার শুরু করতে হবে 10 পর্যন্ত এখান থেকে তোমার দেখাইতে হবে। আবার যদি তুমি মনে করো যে আমি এখান থেকে আরেকটা দেখাবো, ইতিহাস দেখাবো, তাহলে তোমার ইতিহাস বরাট করতে হবে, 1 থেকে তোমার 10 পর্যন্ত দেখাতে হবে। এভাবে তোমার সম্পূর্ণভাবে শেষ করতে হবে। আর শেষ পর্যন্ত তোমাকে একটা কথা বলতে চাই যে এই যে তোমাদের OMR শিটটা দেখতেছো, যে OMR শিটটা এভাবেই হবে ইনশাল্লাহ, এবং এভাবেই তোমাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করেছি, আশা করি বুঝতে পেরেছো এবং এখান থেকে তোমরা একটা মৌলিক যে ধারণাটা সেটা তোমরা পেয়েছো। সর্বশেষ বার্তা হলো, যারা শেষ সময়ে চূড়ান্ত সাজেশন পেতে চাও জাতীয় বিশ্ববিদ্যালয়ের জন্য, তারা আমাদের ফেসবুক পেজে নক করতে পারো। বিশেষ দ্রষ্টব্য হচ্ছে, যাদের প্রস্তুতি একেবারেই ভালো না, মানে শেষ সময় তুমি একটা রিভিশন দিয়ে, বা যাদের ভালো কিন্তু শেষ সময় তুমি একটা রিভিশন দিয়ে ভালো একটি ফলাফল অর্জন করতে চাও, তারা কিন্তু আমাদের এই সাজেশনটা নিয়ে পড়লে অনেক উপকৃত হবে। এবং এখান থেকে তোমার 60 থেকে 70 মার্ক কমন উপযোগী সাজেশন ইনশাল্লাহ, যেখান থেকে তোমরা কমন পাবে। ইতিমধ্যে অনেক শিক্ষার্থী এখান থেকে সাজেশন নিয়ে পড়াশোনা করতেছে এবং সাজেশন ব্যাচে ভর্তি রয়েছে। সেই সময় তোমার শেষ সময়ে এইটাই হবে তোমার সেরা একটি প্রস্তুতি।